গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে পাঁচটা। তো আমি আজ অনেক সকাল সকাল উঠে পড়েছি। চলো আজকে সব কাজ হয়ে গেছে আমার, তো কাজ করে নিয়েছি। এবার ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে নিচে চলে যাবো। চলো তোমরাও চলো আমার সাথে। একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. চলো টাটা।
আমার সব কাজ তো হয়ে গেছে, তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু ব্রাশ করে নেবো, দেন তারপর নিচে চলে যাবো। আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমার ঘুমটা ভেঙে গেছিলো। আর আমার ঘুম ভেঙে গিয়ে যদি আমি আর ঘুমিয়ে পড়ি তাহলে আর উঠতে পারি না। এখন ঘুম ভেঙে গেছে তাই উঠে পড়েছি। এখন পাঁচটা বাজে। তো আগে আমি পাঁচটার সময় উঠতাম, বাবু হওয়ার পরে একটু লেট হয়ে যায়, কারণ বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা থাকলে লেট তো হবেই, এই জন্যে তো তো আমি এখন ব্রাশ করি, দেন তোমাদের সাথে।
তো এখানে বাবুর খাবার বসিয়ে দিয়েছি আর এখানে চা করছি, করে নিই, তোমাদের সাথে আবার কথা বলছি।
এখন সকালেই বললাম তো তোমাদের পাঁচটা মতো বাজে, দেখেছো পরিবেশটা কেমন শান্ত স্নিগ্ধ। আর আমি চাটা বসিয়ে দিয়েছি। আমরা তো আমার মানে সবাই আমরা আদা গোলমরিচ এগুলো দিয়ে চা খেতে ভালোবাসি, এরকম চাটা নিয়ে নিয়েছি। আর এদিকে বরমশাইয়ের জন্য ভাত চাপিয়ে দিয়েছি, কারণ ও আগে অফিসে যাবে, তো ওর জন্য ভাতটা আমি আগে করে নিই, তারপর দেন পরে আমাদেরগুলো করি। তো এখন চা খাচ্ছি আর ভাবছি মনে মনে যে কী রান্না করা যায়, কী রান্না করা যায়, কারণ মানে প্রথম থেকে তো আর ভেবে রাখা যায় না যে সকালে উঠে কী রান্না করব। তো সকাল হলে তারপর ভাবতে হয়, মানে আমি চা খাচ্ছি আর ভাবছি যে কী রান্না করব, কী রান্না করব। দেন তারপরে মা বললো যে ডিমের ঝোল কর, এর জন্য আর কাটাকুটিগুলো করে নিচ্ছে। দেখো এখানে কাটাকুটিগুলো করে নিচ্ছি। আর ভেন্ডি ছিল কতগুলো, তো ভেন্ডিগুলো একটু কেটে নিচ্ছি, ভেন্ডি সর্ষে করব আর ডিমের ঝোল করব। আর মা হলো কি সে শাক, কুলেখাড়ার শাক এনেছিল মনে হয়, হ্যাঁ I think কুলেখাড়ার শাক এনেছিল, সেটা একটু করব। আজকে করব কি কালকে করব দেখি। মা শাকটা এনেছে, বেছে রেখে দিয়েছে, দেখি আজকে করলে করবো, না হলে কালকে করব। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমি অনেক কষ্ট করে ছেলেকে মানে সামলে ভিডিও করি, তো আমার ভিডিওগুলো একটু দেখবে, একটু কমেন্ট করবে, একটু লাইক করবে, ঠিক আছে? আর একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমরা আমাকে সাবস্ক্রাইব করলে, তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো, কারণ দুজন মানে সবাই সবার পাশে না থাকলে তো কেউ এগিয়ে যেতে পারবো না, একা একা তো কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। এই জন্য সবাই সবার পাশে থাকতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, তো সবাই মিলে এগিয়ে যাব। চলো আর দেখতে থাকো, আমি কাটাকুটিগুলো করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? এখন ওই আমার আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো জানো, আমি সাড়ে সাতটা আটটার মধ্যেই রান্না কমপ্লিট করে ফেলেছি, মানে সাড়ে সাতটার মধ্যেই কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তিন চার রকমের রান্না করেছিলাম। তা তা আমার বড়মশাই বলছে আজকে তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আমি বললাম, হ্যাঁ সকাল সকাল উঠেছি না, এই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। দেখো এখানে সব কাটাকুটো হয়ে গেছে, ভেন্ডিটাও কেটে নিয়েছি, দেখো সব কাটা হয়ে গেছে। আমি এখন একটা থালে সব রেখে দিয়েছি ধুয়ে, ঠিক আছে? আর ডিমের জন্য পেঁয়াজ রসুন আদা কেটে নিয়েছি, আর ভেন্ডির জন্য আলু আর ভেন্ডি কেটে নিয়েছি।
আর এখানটায় ডিমটা সেদ্ধ বসাতে দিয়েছি, তো একটা ডিম ফেটে গেছিলো, সেই জলটা কেমন হয়ে গেছিলো তোমাদেরকে কি বলবো। তারপর দেখো আমার সব রান্না হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি সব কাজ কমপ্লিট, ঠিক আছে? সব কাজ কমপ্লিট হয়ে গেলে কার না ভালো লাগে বলো, এত সকাল সকাল। এই জন্য খুব মনটা খুশি খুশি লাগছিলো যে আজকে এত সকাল সকাল রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, তাহলে আমি একটু রেস্ট করতে পারবো, ঠিক আছে? চলো এবার বরমশাইকে খেতে দিতে হবে, তো খাবারগুলো উপরে নিয়ে যাই, দিয়ে বরমশাইকে খেতে দিয়ে দেখো ডিমের ঝোল করেছিলাম, আর দেখো ভেন্ডি সর্ষে করেছিলাম। আর এটা নেক্সট দিন সকালে, পরের দিন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো এই নেক্সট দিন সকালে উঠে পড়েছি, উঠে আবার সেই ডেলি রুটিনের মতো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে মা পুঁটি মাছ এনেছিল, সেই পুঁটি মাছটা করবো, আর ইলিশ মাছ এনেছে, আর ইলিশ মাছের সর্ষে করবো। তো একদিন আমি ইলিশ মাছ করেছিলাম, ইলিশ মাছটা খুব ভালো হয়েছিল বলে বরমশাই বললো তাহলে ইলিশ মাছ করো। দেখো কচু দিয়ে ওটা করেছি, আর দেখে তো কুলেখাড়া শাক আগের দিন করিনি, তো এই দিন করলাম উচ্ছে ভাজা দিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছে। দেখো ও বলছে আমাকে দেখাবা না, আমাকে দেখাবা না, আমি তাও একটুখানি ক্লিপ নিয়ে নিয়েছি, যা বলে বলবে। আর তারপরে ছাদে চলে আসলাম স্নান করে, ঠিক আছে? স্নান করে ছাদে চলে এসে ওয়েদারগুলো তো তোমরা বুঝতেই পারছো, বৃষ্টির ওয়েদার, আর বাচ্চার মানে এত মানে কাপড় চোপড় হচ্ছে, মানে কিছুই শুকাচ্ছে না। আর আমার ছেলেকে ঘুম পাড়াতে যায় কত কষ্ট। দেখো আমার বাবু ফার্স্ট টাইম আম খাচ্ছে, আর মা আমগুলো কিনেছিল কেমন পচা দেখতে পেয়েছো? আর আমি বসেছিলাম সন্ধ্যাবেলায়, তা কী করবো কী করবো একটু বক বক করছিলাম, আর বোন এসেছিলো, তো বোন কি কখনো মেয়োজ মেয়োনিজ দিয়ে মোমো খেয়েছো? আমি এই ফার্স্ট টাইম দেখলাম। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে পারলাম না। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। Bye bye, tata.